একটা বুদ্ধি দিই, তুমি ভাই বেড়াদার, আমিও ব্যাপারী তুমিও ব্যাপারী, তুমি আমার নাম্বার রাখো, যদি আল্লাহ না করে বাই চান্স সমস্যা হয় লাগলে তুমি জব করে দিয়ে আমি লয়ে যাবো,
হ্যাঁ হ্যাঁ,
এখানে
কিন্তু আমি তোমার ক্ষতি করে নিবার চাই না।
মোবাইল নাম্বার রাইখা দাও,
আমার ফোন নাম্বার রেখে দাও, যদি বাই চান্স মিস্টেক হয় তুমি আমার ফোন দিও।
আপনি মোবাইল নাম্বার রাইখা দেন, যদি মাল যদি
আর মালটা যদি খারাপ যায় ভালো হয় তো দোয়া করি।
মানে আপনি চাচ্ছেন এখানে জবাই করে দিলেও নেবেন,
খারায় যা। হ্যাঁ,
আমি কোনটা কইছি, দেখা যাচ্ছে সমস্যা হয়ে গেল, জব তো করা লাগবে, লস তো দেওয়া যাবে না। যদি আল্লাহ যদি খারাপ যায় তোমার চালানটা ফিরে গেল।
আর যদি এখানে সবাই,
আমি চাইতেছি না তোমার ঠকাই না, আমি 10টা লাভ করে খাই,
আর এখানে সবাই মিলে যদি জবাই করে দেওয়া হয় তখন তো আপনার কোনো দাবি নেই।
না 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 না, আমাকে কোনো দাবি নাই।
না সমস্যা নাই। কিন্তু এই যে মুসলমান হিসাবে সইভাবে 10 জন মানুষের সামনে দেখা দেবে, মোরা করে জব দিলে নিবো না।
এটা কথা কি ভাই শোনেন আপনি,
এখানে যারা থাকবে তারাই তো জবাই দেবে। আমার
আমি ওটাই কইতেছি সইভাবে।
এই ভাই শোনেন, এটা কথা কি আপনি
এখন এটা তো যদি কসাইয়ের কাছে বিক্রি হন তাহলে তো আপনার অনেক লস হবে ভাই।
লস করার জন্যই তো জন্ম হয়েছে ভাই, লস হবে
লস হওয়ার জন্য জন্ম হয়েছে আপনার।
তাই তো দেখতেছি।
এই যে ঘটনা কি?
এই গরুটা গরমে গরমে জার্নি করে এসে যে গাড়ির পাংচার হয়ে গেল, তা মনে করলাম হস্টেল গরু তো টানাইতে দিয়ে দিই।
হ্যাঁ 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 হ্যাঁ। আচ্ছা, মানে আপনার গরু এনে অসুস্থ হয়ে গেছে?
অসুস্থ এখনো হয়নি, সুস্থ আছে।
অসুস্থ হয় নাই, সুস্থ আছে।
জি
আচ্ছা, এখন কি গরু মানে কষাইয়ের কাছে দিয়ে দিতে চাইতেছেন?
চাচ্ছি।
আচ্ছা আচ্ছা, গরু নিয়ে আসতে আসতে অসুস্থ হয়ে গেছে। নিয়ে আসছেন কয়টা?
আসতে আসতে নিয়ে আসছি 5টা, 6টা নিয়ে আসছিলাম, একটা গোয়ালন্দ নামাই দিচ্ছি।
5টা। আচ্ছা আচ্ছা, যেটা অসুস্থ হয়েছে সেটার ওজন আছে কেমন?
দেখেন বেলা আপনার বুঝতে
এটা 1100 কেজি।
1100 কেজি। এখন এটা তো যদি কষাইয়ের কাছে বিক্রি হন তাহলে তো আপনার অনেক লস হবে ভাই।
লস করার জন্যই তো জন্ম হয়েছে ভাই, লস হবে
লস হওয়ার জন্য জন্ম হয়েছে আপনার।
তাই তো দেখতেছি।
এই যে 5-6 বছর ধরে ঢাকা শহরে আসতেছেন আর বলতেছেন গরু আর আনবেন না আনবেন না, প্রতি বছরই আসেন আর আইসা শুধু লস দিয়ে যান।
এই ধরছে
আগামীতে দেন, আগামীতে পাইলে কোয়েন,
হ্যাঁ, আগামীতে ভাইলে কইতাম এবারই শেষ।
আশা করা যায়
ও ভাই, যারা গরুর ব্যবসা করে আমরা যতই বলি না এটা আমাদের নিশা, রক্ত লগে কালেকশন।
না।
আমরা
এটা সত্য।
কিন্তু যখন আমাদের ভাই বেচা কিনি খারাপ যায় তো নিজের মনটাও খারাপ হয়ে যায় দাদা ভাই।
গরু
টাকা যদি 5 লাখ লস হয় সমস্যা হয় না, বেচা কিনি খারাপ হলে মন সমস্যা। কথা বুঝতে পারছেন? বেচা কিনি হলে লস হলে হ্যাঁ, ওই যে
এই যে লোকটা প্রতি বছর আসে, উনি কিন্তু আহামরি কোনো দাম পায় না।
না দাম পায় না
দাম পাই না দেখে তো ওই যে বেচা কিনি
ওনার মতো একজন
দেখে
খারাপ দেখে যেমন দেন মালটা নিয়ে আইছে, যদি আমার কাছে উনি এই মালটা বেচছে ওনার কম করে এই চালানের থেকে 1 লাখ টাকা ঘাটতে খাইব।
প্রান্তিক খামারি কত লস দিতে পারে? আচ্ছা আচ্ছা, 1 লক্ষ টাকা তো কম, আমার মনে হয় আরো বেশি হবে, কারণ বড় গরুর তো খরচ বেশি।
জি, একটা সর্বনিম্ন আইডিয়া দিলাম যে 1 লক্ষ টাকা।
বড় গরু তো সর্বনিম্ন।
আসমত ভাই, আপনার কত লাখ টাকা লস হবে একটু বলেন তো? এই গরুটা যদি আপনি এখন বিক্রি করেন, তো 1 লাখ টাকা বলছে।
ক্যাটেল স্পটে নিয়ে গেছিলাম, যেটা ওই যে মেলা আগারগাঁও, এনার তুলনায় দিলে গরুতে লস হবে মেলা, অর্ধা অর্ধে লস হবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
আমিও একজন ব্যাপারী বা কসাই।
মানে কত মেলায় কত দাম উঠছিল এই গরুটার?
7 লাখ
7 লাখ। আর এখন যদি মানে উনি মানে কাইটা টাইটা হয় ভাই, আপনার ধারণা কয় মণ হবে?
14 মন
কত? 12 মণ হবে।
আপনার ধারণা 12 মণ, আপনি দিতেছেন কত? 26,000 টাকা।
জি,
26,000 টাকা মন কইছি আমি।
তাহলে 26,000 টাকা মন দিলে 3 লাখ টাকা প্লাস আসে,
হ্যাঁ,
যা আসবে,
যা মানে যাই আসে, 12 মন হোক 13 মন হোক আর
যা আসবে না, যা আসে না।
যদি এটা 20 মণ হয় উনি পাবে,
10 মন হোক।
এটার ভিতরে যদি 20 মন হয় তো উনি টাকা পাইব।
আচ্ছা 20 মনের টাকাই পাবে, 10 মনের টাকা পাবে।
হ্যাঁ, আর 10 মন হলে 10 মনের টাকা পাইব, 12 মন হলে 12 মনের টাকা পাইব।
আচ্ছা ঠিক আছে, কিন্তু আপনার ধারণা 12 মন হাড় মাংস হবে।
1 কেজি হলে 1 কেজির টাকায় পাবে।
হ্যাঁ, আমার ধারণা 12 মন এমন আছে বাড়তে পারে।
তাহলে এই গরুটাতে ওনার 7 লাখ টাকা দাম হয়েছে, এরপর উনি পালছে, আইডিয়া করতে পারতেছেন না।
আর শুয়ে থেকে গরু তো আর আইডিয়া করা যায় না।
শুয়ে শুয়ে থাকার গরু আইডিয়া করন যা।
আসলে ভাই গরু কি উঠে দাঁড়াচ্ছে না?
হ্যাঁ দাঁড়াচ্ছে,
আচ্ছা আচ্ছা
এই যে
এই শোনো, আমি তোমার ভালো একটা বুদ্ধি দিই, তুমি ভাই বেড়াদার, আমিও ব্যাপারী তুমিও ব্যাপারী, তুমি আমার নাম্বার রাখো, যদি আল্লাহ না করে বাই চান্স সমস্যা হয় লাগলে তুমি জব করে দিও, আমি লয়ে যাবো,
হ্যাঁ হ্যাঁ,
এখানে
কিন্তু আমি তোমার ক্ষতি করে নিবার চাই না।
মোবাইল নাম্বার রাইখা দাও,
আমার ফোন নাম্বার রেখে দাও, যদি বাই চান্স মিস্টেক হয় তুমি আমার ফোন দিও।
আপনি মোবাইল নাম্বার রাইখা দেন।
আর মালটা যদি খারাপ যায় ভালো হয় তো দোয়া করি।
যদি মাল যদি খারায় যা।
মানে আপনি চাচ্ছেন এখানে জবাই করে দিলেও নেবেন,
আমি কোনটা কইছি, দেখা যাচ্ছে সমস্যা হয়ে গেল, জব তো করা লাগবে, লস তো দেওয়া যাবে না। যদি আল্লাহ যদি খারাপ যায় তোমার চালানটা ফিরে গেল।
আর যদি এখানে
আমি চাইতেছি না তোমার ঠকাই না, আমি 10টা লাভ করে খাই,
সবাই মিলে যদি জবাই করে দেওয়া হয় তখন তো আপনার কোনো দাবি নেই।
না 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 না, আমাকে কোনো দাবি নাই।
না সমস্যা নাই। কিন্তু এই যে মুসলমান হিসাবে সইভাবে 10 জন মানুষের সামনে দেখা দেবে, মরা করে জব দিলে আমি নেবো না।
এটা কথা কি ভাই শোনেন আপনি,
এখানে যারা থাকবে তারাই তো জবাই দেবে। আমার পাঁচ
আমি ওটাই কইতেছি, সইভাবে।
এই ভাই শোনেন, এটা কথা কি, আপনি ব্যাপারী মানুষ, চাই না আপনি 10 টাকা লোসকান হোক, আপনি আইছেন 10 টাকা কামাইতে, আপনি 10 টাকা লোসকান হইলে মানে আমগো লোসকান হইলো। আমরা এই আটের 12 মাস কষে কাম করি, বুঝছেন না? আপনার ক্ষতি হইবে, আপনি একটা ফ্যান লাগাই দেন গরুটার ভিতরে, একটা শোনেন, মনে কষ্ট নিয়েন না,
আচ্ছা, যাক ভাই, আপনাদের কথা খুবই ভালো লাগলো। দেখা যাক আসম ভাই, আলহামদুলিল্লাহ ইনশাল্লাহ ঠিক।
আমি দোয়া করি মন থেকে সুস্থ হয়ে যাক।
হ্যাঁ আমরা দোয়া করি গরুটা যেন সুস্থ হয়ে যায়।
গরুটার ভিতরে একটা ফ্যান লাগাই দেন, গরু আল্লাহর মতো আপনি সুস্থ হয়ে যাবো গা। আপনি আর যদি কোনো সমস্যা হয় তাহলে আমার
আপনি এখানে
এটা গরুর মাথায় পানি দেন, শরীরে পানি ঢালেন, শরীরে পানি ঢালেন, শরীরে পানি ঢালেন।
ভাইয়ের মোবাইল নাম্বার রেখে দেন, আপনি ফোন দিন, আমরা গরুর গোস লইয়া যাবো এখান থেকে। শরীরে পানি ঢালেন, আবার ফ্যান
আসম ভাই এখন আপনি কি চাচ্ছেন, এখনই ছেড়ে দিবেন না একদম ইয়ে করবেন, একটু দেখবেন গরু?
না কাঠ আনি নাই দোকানে
বলতেছে একটু দেখতে দেখি
আচ্ছা
একটু দেখেন, শোনেন,
ভাইজান, আমি চাই না ওনার অনেক টাকা লস হবে।
হ্যাঁ অনেক টাকা লস।
ধরেন আমি নিয়ে যা 20-50 হাজার টাকা লাভ করলাম, আমি 50 হাজার লাভ করলাম, আমার 5 লাখ টাকা লস গেল, তাহলে ভাই সমস্যা না ভাই।
বিকাল পর্যন্ত দেখেন আপনি। হ্যাঁ
এই জন্য আল্লাহ যদি রহমত করে ভালো হয়ে যাক, দোয়া করি।
হ্যাঁ,
একটা ফ্যান লাগান, পানি লাগান।
একটা ফ্যান লাগাই দেন,
ও ফ্যানও তো নাই এখানে, ফ্যানের তলে ভাই আসুন, গরুটা ফ্যানের তলে নিয়ে
আমি চাইতেছি না আপনার লস করতে,
খাঁচি,
যান,
আমার ঢোকায় গরু আছে না,
একটা খাঁচি ফ্যানের ব্যবস্থা করেন, ব্যবস্থা করে ফ্যানটা লাগাই দেন, ফ্যানের ব্যবস্থা
ভাই, এটা
ফ্যান না থাকলে অফিসে যাও, একটা ভাড়া লয়েও ফ্যান যাও লাগবো, আমি কই যাও।
অফিসে যান, আট মালিকের অফিস আছে, অফিসে যান, অফিসে
দেন একটু ভাই
01782922276 5, মোহাম্মদ সবুজ।
লিখে রাখেন নাম্বারটা, ডায়াল রাখেন, ডায়াল রাখেন।
সবুজ ব্যাপারী লেগলেও চলে, কসাই লেগলেও চলে,
এই তো আলহামদুলিল্লাহ গরু দাঁড়ায় গেছে গা, আলহামদুলিল্লাহ।
আল্লাহ ভরসা।
দর্শক দেখতে পাচ্ছেন যে এই গরুটা নিয়ে আসমত ভাই ভয়ে ছিলেন, সেই গরুটা কিন্তু অলরেডি দাঁড়িয়ে গেছে। আসমত ভাই আপনি ভেঙে পড়েন না, ইনশাআল্লাহ গরু ঠিক হয়ে যাবে।
ভাই
এই যে গরু দাঁড়ায় গেছে,
হ্যাঁ আলহামদুলিল্লাহ, গরু ঠিক হয়ে যাবো আল্লাহ
দাঁড়াচ্ছে কিন্তু বালু আছে
হ্যালো, আসসালামু আলাইকুম।
ব্যস্ত হবেন না, গরু ঠিক হয়ে যাবো।
গরম। আমার নাম্বার ভাই, আমার কিছু লাগলে আমি চাই, আমার তো লস হবে, আমি কিছু চেয়ে নেবো আপনার কাছে।
কও। আচ্ছা তুমি বলো কত নিবা?
আমি বলতেছি আপনার
ভাই তোর জিনিস তুই না করে দিলে আমি সারাদিন কই লই পারব না।
আপনি কোন আপনার জিনিস
আসমত ভাই ছাইড়া দিলে একদম ছেড়ে দেন, আর ইয়ে করে লাভ নাই।
তুই আগে ভাই তো 14 লাখ হিসেব করলাম না, তোর কসাই মাল হিসেব করতাম চা।
কই দে বাইরে দিব, অসুবিধা কি?
এটাই
কয়ে দাও।
এর লাইভ কতটি আছে?
1100
1100 কেজি। 1100 কেজি প্লাস না 1000 কেজি? আমি তো দেখি 1100 কেজি আইবো না,
1100 কেজি আইব না, আমার ধারণা
1100 কেজি প্লাস।
1100 কেজি আইবো না, আমার তো 1000 কেজি লাগে না।
আচ্ছা, এখন যেহেতু আপনি নিচ্ছেন, আপনি তো আপনার তো ওইখানে মাংসের ওজন করে নেবেন, আপনি একটা দরদাম করেছেন, ওই জন্য তো উনি 1100 বলুক আর 1500 বলুক, এটা তো সমস্যা নাই ভাই।
1000 কেজি হবো না, 900 কেজি হইবে।
না।
না, উনি বলতেছে যে অবস্থা সে
না,
উনি বলতেছে
অবস্থা।
এমনি দাম করে নিতেন।
লাইভ নিয়ে যাবে, লাইভ নিয়ে যাবে।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, তাহলে তো সমস্যা।
এটা লাইভে 900 কেজির বেশি হবে না, 9 থেকে 950 সর্বোচ্চ।
ভাই আমি বলতেছি কি, আপনি মনে করেন আমার কিন্তু যাওয়ার লাইন নেই, গরু রয়েছে আমার আর একটা গরু এইখানে,
লাইভে হ্যাঁ এরকম হইব।
তুমি এন থেকে তোমার এনে 2 লাখ টাকা বা 3 লাখ টাকা আমি জমা দিয়ে যাবো, আমার দোকানে যাইবা জমা করে মাইবা, তুমি আরো টাকা পেলে দিয়ে যাবো। আর না হলে আমার বন্ধ করে 50টা আছে, এখন 125টা তাই না তো মনে?
গরুটা আপনি নেন, এই অবস্থায় আপনার বুঝি কয় টাকা আসে আপনি বলেন তারপর।
আপনি কোন আপনার জিনিস আপনি বলে দেন,
আপনি কি টাকার টেনশন করেন?
আপনারটা আপনি বলে দেন,
আয়েন আমাকে টোকার ভিতরে না, আপনার কটা গরু লাগবে আয়েন লই আয়েন যান। কটা লাগবে গরু আপনার?
আপনারটা আপনি বলেন যে ভাই এত পড়বে।
আয়েন আমাকে 200-250 গরু বান্ধা আছে, আয়েন আপনার কটা লাগবো?
আচ্ছা আসলে আমরা মিডিয়াতে এখন লাইভ কভার করতেছি, সমস্যা নাই।
তাহলে আপনি টেনশন করেন কি লিখে?
টাকা যদি এখানে উনি যেটা বলছে সুন্দর কথা, 2-3 লাখ টাকা দেখ, বাদ বাকিটা আপনি এখান থেকে নিয়ে আসবেন এবং আমরা থাকবো, সমস্যা নাই।
হ্যাঁ হ্যাঁ, টাকা এনে টাকা দিয়ে যাবো, 3 লাখ টাকা দিয়ে যাবো, যদি আপনি পান
হ্যাঁ, আপনি দামটা বলেন, আপনি কত টাকা হলে
আপনি আগে
আপনি আপনি হিসাব করে
দিয়ে দেবেন
দাম
দিয়ে দেবো।
গরুটা, দামটা নির্ধারণ করেন।
নির্ধারণ করেন।
বললে কথা কন তো
কে
ভাই যে অবস্থায় আছে আপনার ওজন 14 15 যা হোক আছে, আপনি ধরছেন 12 মণ আর আমি ধরতেছি 16 মণ, আমার স্কেল অনুযায়ী ওজন দেওয়ার পরে ওটাই হবে।
ভাই? এই যে গেটে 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 গাড়ি ঢোকে, এই গেটে।
আপনি কি এই অবস্থায় 4 লাখ 20 দিতে পারবেন?
না,
হ্যাঁ, 4 নম্বর হাসির ঘরের সামনে,
কত দেবেন?
আমি 300 ভাঙ্গে নিলাম,
4 নম্বর হাসির ঘরের সামনে, 4 নম্বর হাসির ঘরের সামনে।
আপনার দামে কত আছে?
280।
না, আপনি যে ওজন এনেছেন
আচ্ছা
ওজনের আপনি তো আপনি ওজনে দিতেছেন না, আমরা ঠিকই কইছেন। আর ওজনে দিলে আপনি মাইপা আধা কেজি হলে আধা কেজি পাইবেন, 20 মণ হলে 20 মণের টাকা পাইবেন।
এমনি আপনি যদি
আমি আপনারা সব বেলেই কইছি ভাই, আপনার অভিরুচি, আমি চাই না আপনি 10টা লস হোক, আপনি দেখলেও দেখতে পারেন, ভালো হলে আলহামদুলিল্লাহ।
ওই বড় ভাই, এই ব্যাপারী ভাই, একটা কথা শোনেন, যদি আপনি আমার মাইপিয়া দেন, আপনি এটার ভিতরে যদি 15 মন 15 মনে টাকা পাইবেন, 12 মন হলে 12 মনে টাকা পাইবেন, 10 মন হলে 10 মনে টাকা পাইবেন, 8 মন হলে 8 মনে টাকা পাইবেন।
আচ্ছা ভাই
এবং কষাই সার্ভিস আমার ফ্রি, আপনি দেওয়া লাগবে না, আপনি শুধু
ঠিক আছে,
শোনেন, 12 মণ হইলেও কিন্তু আপনি 3 লাখ টাকার উপরে পাচ্ছেন।
হাসিলের টাকা দিবেন।
26,000 করলে আবার আপনার এই যে নারী বুড়ির যেটা একটা
ঠিক আছে।
গরু যদি ভারী হিসেবে 900 1000 কেজি হয়, তাও গরু থেকে গোট আছে 14 মণ ভারী হিসেবে
যদি 1000 কেজি লাইভ থাকে দাদা ভাই, 1000 কেজি লাইভ থাকলে 14 মনি আসবে।
14 মনের টাকায় তো দিবে আপনাকে। আচ্ছা, 14 মণ যদি হয়, 14 মণ যদি আসমত ভাই হয়,
কিন্তু আমি কেমনে বুঝবো 1000 কেজি লাইভ আছে কিনা?
আছে ভাই।
তাহলে তো আপনি 3.5 লাখ টাকা পাইতেছেন এমনিতেই।
কারণ 1000 কেজি লাইভ থাকলে 1 টন ওজন আসে।
না, আমি তার কাছে 4,20,000 চাই যে আমার তারা হিসেবে লোক, এ গরুটা আমার 7 লাখ টাকার গরু।
আমি মানি, আমি মানি তো,
আমি দিচ্ছি কেন? আমি দিচ্ছি কি জন্য শোনেন, এর সাথে আর একটা গরু ছিল, সে গরুটা 9 লাখে কিনা, বুঝলেন? আর গাবতলি 8 কাপা দিয়ে চাইছিলাম, কিন্তু সেই কাপারও ওই।
ওখান নিজেই কেঁপে গেছেন।